বোনাস একটা মাস। কি মাস বলেন? বোনাস একটা মাস আমাদের ইবাদত বন্দেগী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে আমাদের দিয়েছেন। অত্র মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر، أو كما قال عليه الصلاة والسلام.
সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করতে আসার তৌফিক দিয়েছেন। সেই মহান তাবারক তাআলাকে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দিশারি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম 2 নম্বর সূরার 183 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে কারিমার মধ্যে আমাদের উপরে ফরজকৃত একটি বিধানের বিষয় সম্পর্কে জানিয়েছেন, যা আমাদের একেবারে নিকটে চলে আসিতেছে। বর্তমানে রমজানুল মুবারক মাস, যেটা বলা হয় রমজান মাস। কোন মাস? রমজান মাস। রমজান মাস আমাদের একেবারে নিকটে। রমজান মাস আমাদের জন্য বোনাস একটা মাস। কি মাস বলেন? বোনাস একটা মাস আমাদের ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে আমাদের দিয়েছেন। অত্র মাস সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। কি জন্য? এই জন্য যে যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আল্লাহ ভীরুতা অর্জন করতে পারো।
তাহলে অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তিনটা মেসেজ দিচ্ছেন। এক নম্বর, আমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কি করা হয়েছে? রোজা আমাদের জন্য পালন করাটা কি ফরজ। দুই নম্বর, আমাদের পূর্ববর্তী অর্থাৎ আমাদের আগে যে সমস্ত নবী আলাইহিমুস সালাম বা অন্যান্য জাতি যারা ছিল তাদের উপরেও রোজা কি ছিল? ফরজ ছিল। এই রমজান মাসের রোজা আমাদের উপরে যে ফরজ করা হয়েছে কি জন্য? যাতে আমরা মুত্তাকি হতে পারি। কি হতে পারি? মুত্তাকি যাতে আমরা হতে পারি। এই জন্য আমাদের উপরে রমজান মাসের রোজাকে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। এখন আমরা একটু জেনে নেব, যেহেতু আমাদের সময় কম থাকে, রমজান মাসের রোজা কাদের জন্য ফরজ বা কাদের উপরে রমজান মাসের রোজাটা ফরজ? সব শ্রেণীর উপরে বা সব ধরনের মানুষের উপরে রোজা ফরজ না। কাদের উপরে রমজান মাসের রোজা ফরজ আদায় করা আমরা একটু সংক্ষেপে জেনে নিই। যাদের মধ্যে পাঁচটা গুণাবলী পাওয়া যাবে। কয়টা? খুব মনোযোগ দিয়ে শুনবেন, এগুলো শেখার দরকার আছে, জানার দরকার আছে। যাদের ভিতরে পাঁচটা শর্তাবলী পাওয়া যাবে তাদের উপরে রোজা ফরজ। তাদের উপরে কি রোজা ফরজ। এক নম্বর, যারা মুসলমান তাদের উপরে রোজা ফরজ। কি বলেন? যারা মুসলমান তাদের উপরে রোজা ফরজ। দুই নম্বর, মুকাল্লাফ, অর্থাৎ বালেগ হতে হবে। কি হতে হবে? বালেগ হতে হবে। যারা পিচ্চি বাচ্চা, যারা নাবালেগ, যারা ছোট, তাদের উপরে রোজা ফরজ নয়। যারা বালেগ হয়েছে, অর্থাৎ যাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামের বিধিবিধান ফরজ হওয়ার একটা টাইম দিয়ে দিয়েছে, সেই নির্দিষ্ট টাইম বয়সটা হলে তাদের উপরে রোজাটাও ফরজ। কথা কি বুঝতে পারছেন? তিন নম্বর, ব্যক্তিটার সাওম পালন করার শক্তি থাকতে হবে। অর্থাৎ আপনি এতটা অসুস্থ বা জীর্ণ শীর্ণ, শরীর একেবারে ভালো না, নিজের শরীরই চলছে না, এইরকম অসুস্থ বা শরীর চলছে না, একেবারে জীর্ণ শীর্ণ, এমন অক্ষম ব্যক্তির জন্য রোজা পালন করাটা ফরজ নয়। তিন নম্বর, মুকিম হতে হবে। অর্থাৎ আপনার নির্দিষ্ট এই যে এখানে বসবাস করছেন এটা নির্দিষ্ট জায়গার হতে হবে। যদি কোনো মানুষ সফরে চলে যায়, ধরেন এখানকার মানুষ আপনি ঢাকায় সফরে গেলেন অথবা আরও দূরে কোনো জায়গায় সফরে যাচ্ছেন, ওই জায়গায় যে আপনি বেড়াইতে যাচ্ছেন এটাকে বলা হয়, নিজের বাড়ির থেকে যেখানে যাচ্ছেন এটাকে বলা হয় সফর।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এই সফররত অবস্থায় ওই ব্যক্তির উপরে রোজা ফরজ নয়।
এই সফররত অবস্থায় ওই ব্যক্তির উপরে রোজা ফরজ নয়।
তবে ওই ব্যক্তি ওই একটা রোজা যদি কয়দিন সিয়াম পালন করবে না সফররত অবস্থায়, অর্থাৎ যদি আপনি 3 দিন থাকেন, 5 দিন থাকেন, যে 5টা রোজা রাখবেন না ওই 5টা রোজা পরবর্তী সময়ে আপনাকে আদায় করে দিতে হবে।
তবে ওই ব্যক্তি ওই একটা রোজা যদি কয়েকদিন সিয়াম পালন করবে না সফররত অবস্থায়, অর্থাৎ যদি আপনি 3 দিন থাকেন, 5 দিন থাকেন, যে 5টা রোজা রাখবেন না ওই 5টা রোজা পরবর্তী সময়ে আপনাকে আদায় করে দিতে হবে।
কথা কি বুঝতে পারছেন এটা?
কথা কি বুঝতে পারছেন এটা?
আচ্ছা, 5 নম্বর, যদি সিয়াম পালনে আপনার বাধা দেওয়ার মতন কোনো কিছু থাকে, অর্থাৎ আপনি যদি বিধর্মী রাষ্ট্রে যান,
আচ্ছা, 5 নম্বর, যদি সিয়াম পালনে আপনার বাধা দেওয়ার মতন কোনো কিছু থাকে, অর্থাৎ আপনি যদি বিধর্মী রাষ্ট্রে যান,
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এমনও রাষ্ট্র আছে যেখানে সিয়াম পালন করা নিষিদ্ধ আছে।
এমনও রাষ্ট্র আছে যেখানে সিয়াম পালন করা নিষিদ্ধ আছে।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এইরকম যদি কোনো রাষ্ট্রে আপনি যান বা এমন কোনো পরিস্থিতির শিকার হন, অর্থাৎ আপনি বাংলাদেশে আছেন কিন্তু এমন জায়গায় আপনাকে নিয়ে যে আটকে রাখা হয়েছে বা এমন জায়গায় রাখা হলো যে বলা হচ্ছে যদি তুমি রোজা রাখো তাহলে তোমাকে মেরে ফেলবো, তাহলে আপনি যদি এইরকম আশঙ্কা থাকে তাহলে আপনার উপরে রোজা রাখাটা তখনের জন্য, ওই সময়ের জন্য ফরজ নয়।
এইরকম যদি কোনো রাষ্ট্রে আপনি যান বা এমন কোনো পরিস্থিতির শিকার হন, অর্থাৎ আপনি বাংলাদেশে আছেন কিন্তু এমন জায়গায় আপনাকে নিয়ে যে আটকে রাখা হয়েছে বা এমন জায়গায় রাখা হলো যে বলা হচ্ছে যদি তুমি রোজা রাখো তাহলে তোমাকে মেরে ফেলবো, তাহলে আপনি যদি এইরকম আশঙ্কা থাকে তাহলে আপনার উপরে রোজা রাখাটা তখনের জন্য, ওই সময়ের জন্য ফরজ নয়।
কথা কি বোঝাতে পেরেছি আমি?
কথা কি বুঝাতে পেরেছি আমি?
তাহলে আমরা রোজা আমাদের জন্য পালন করাটা কি জানলাম এবং রোজাটা আমাদের উপরে ফরজ করা হয়েছে কেন সেটাও জানলাম, এবং কাদের উপরে রোজা পালন করাটা ফরজ সেটাও জানলাম।
তাহলে আমরা রোজা আমাদের জন্য পালন করাটা কি জানলাম এবং রোজাটা আমাদের উপরে ফরজ করা হয়েছে কেন সেটাও জানলাম, এবং কাদের উপরে রোজা পালন করাটা ফরজ সেটাও জানলাম।
আর একটা বিষয় আমরা এখানে জেনে নেব, বিশেষ করে মা বোনরা যারা এই যে মাইকের অবস্থা শুনছে, তাই না, বাড়ির থেকে তারা শুনছে, মা বোনদের উপরেও নির্দিষ্ট সময় আছে কিছু, যে সময়ে তাদের উপরে এই রমজানের রোজা ফরজ থাকে না।
আরেকটা বিষয় আমরা এখানে জেনে নেব, বিশেষ করে মা বোনরা যারা এই যে মাইকের অবস্থা শুনছে, তাই না, বাড়ির থেকে তারা শুনছে, মা বোনদের উপরেও নির্দিষ্ট সময় আছে কিছু, যে সময়ে তাদের উপরে এই রমজানের রোজা ফরজ থাকে না।
যেমন তাদের যে একটা পিরিয়ড আসে মাসে, সেই সময়ে তারা পালন করবে না, পরবর্তী সময়ে পালন করে দেবে।
যেমন তাদের যে একটা পিরিয়ড আসে মাসে, সেই সময় তারা পালন করবে না, পরবর্তী সময়ে পালন করে দেবে।
এরপরে বাচ্চা হলেই পারে যে নিফাজের সময়টা তাদের চলে 40 দিন পর্যন্ত, কম বেশি হতে পারে টাইম, এর মধ্যে তারা রমজান মাস পেলে রমজানের সিয়াম তাদের উপরে পালন করা ফরজ নয়, নামাজও তাদের উপরে আর ফরজ থাকে না, অন্য সময়ে তারা রমজান মাসে সিয়াম পালন করবেন।
এরপরে বাচ্চা হলে পারে যে নিফাজের সময়টা তাদের চলে 40 দিন পর্যন্ত, কম বেশি হতে পারে টাইম, এর মধ্যে তারা রমজান মাস পেলে রমজানের সিয়াম তাদের উপরে পালন করা ফরজ নয়, নামাজও তাদের উপরে আর ফরজ থাকে না, অন্য সময়ে তারা রমজান মাসে সিয়াম পালন করবে।